নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আপনি কি জানেন, রাশিতে শুধু পার্সোনালিটি নয়, বিউটি আর ব্রেনের রহস্য লুকিয়ে থাকে? আজ আমরা জানব সেই Top 6 রাশি যাদের মধ্যে রয়েছে অসাধারণ চেহারা ও তীক্ষ্ণ বুদ্ধির এক অনন্য মিশেল। চলুন শুরু করা যাক। সবার আগে একটি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেবেন।
জ্যোতিষশাস্ত্রের সৌন্দর্য মানে শুধু বাইরের চেহারা নয়, এর মধ্যে আছে আভিজাত্য, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের দীপ্তি। আর বুদ্ধিমত্তা মানে শুধু পড়াশোনায় ভালো হওয়া নয়, এতে আছে ক্রিয়েটিভিটি, বুদ্ধি এবং আবেগীয় সংবেদনশীলতা।
প্রথমেই যে রাশির নাম আসে তা হল মেষ রাশি। মেষ রাশির ছেলেমেয়েরা এনার্জি আর আত্মবিশ্বাসে ভরপুর। তাদের প্রাকৃতিক চুম্বকত্ব এমন যে অন্যরা সহজেই এদের প্রতি আকৃষ্ট হয়। তীক্ষ্ণ বুদ্ধি, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর প্রাণবন্ত ব্যক্তিত্ব সব মিলিয়ে এরা সত্যিই অপ্রতিরোধ্য।
পরবর্তী রাশি হচ্ছে মিথুন। বুধ গ্রহ দ্বারা শাসিত মিথুন রাশির ছেলেমেয়েরা কথায় আর আকর্ষণে অনন্য। এদের দ্বৈত প্রকৃতি এদেরকে মুহূর্তে মুড আর ব্যক্তিত্ব বদলাতে সাহায্য করে। নতুন কিছু শেখার আগ্রহ আর বুদ্ধিদীপ্ত আলাপচারিতা এদেরকে আরও আকর্ষণীয় করে তোলে।
সিংহ মানেই রাজকীয় উপস্থিতি আর জন্মগত নেতৃত্ব। যেখানেই যায় ক্যারিশমা আর আত্মবিশ্বাসের আলো ছড়িয়ে দেয়। ক্রিয়েটিভিটি আর উদ্ভাবনী চিন্তাভাবনায় তারা সব সময় আলাদা হয়ে ওঠে।
পরবর্তী রাশি হচ্ছে তুলা। এই রাশির জাতক জাতিকারা আভিজাত্য আর রুচির জন্য বিখ্যাত। ভারসাম্য আর সৌন্দর্যের অনুভূতি এদের আচরণ থেকে চেহারা সব জায়গায় প্রকাশ পায়। বুদ্ধিমত্তা আর কূটনৈতিক স্বভাব এদেরকে সহজেই সকলের প্রিয় করে তোলে।
বৃশ্চিকের রহস্যময় আকর্ষণ অপরিসীম। এদের তীক্ষ্ণ দৃষ্টি আর চৌম্বকীয় উপস্থিতি যে কাউকে মুগ্ধ করতে পারে। তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি আর গভীর মানসিক উপলব্ধি এদের ব্যক্তিত্বে যোগ করে বাড়তি মোহ।
পরবর্তী এবং এই লিস্টের শেষ রাশি হচ্ছে মকর। মকর রাশির জাতক জাতিকারা শান্ত শক্তি আর আভিজাত্যের মিশেল। লক্ষ্য পূরণে ধৈর্য, শৃঙ্খলা আর দৃঢ়তা এদের আলাদা করে তোলে। তীক্ষ্ণ বুদ্ধি আর কৌশলী চিন্তাভাবনায় তারা পেশাগত ও ব্যক্তিগত জীবনে সমান সফল।
বন্ধুরা, প্রতিটি রাশির মধ্যেই রয়েছে নিজস্ব সৌন্দর্য আর প্রতিভা। কিন্তু এই ৬ রাশির জাতক জাতিকারা সৌন্দর্য আর বুদ্ধির অসাধারণ মিশেলে সত্যিই অন্যদের থেকে আলাদা।
তাই আপনার রাশি যদি এর মধ্যে থাকে, গর্ববোধ করুন আর নিজের দীপ্তি দিয়ে চারপাশ আলোকিত করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।